বর্তমান সময়ে আমাদের প্রায় প্রত্যেকটা মানুষেরই হয়তো বিবেকে বা মনে একটা বিষয় দাগ কাটছে, সেটা হচ্ছে ফিলিস্তিনিদের উপর নির্মমভাবে বর্বরভাবে অত্যাচার ইসরায়েলি বাহিনীর। তবে এই যে ইসরায়েল ফিলিস্তিনিদের উপর অত্যাচার করছে, নির্বিচারে অত্যাচার যেগুলা করছে বা ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, এই যে ইসরায়েলি ইসরায়েল বা এই যে দেশটা, এই দেশটা আসলে কিভাবে সৃষ্টি হলো বা এই দেশটার সূচনা কিভাবে, এইটাকে আমরা জানি? হয়তো জানি না, আমি বলছি। উনিশশো সতেরো সালে যখন প্রায় বিশ্বের কিছু অধিকাংশ অংশ ব্রিটিশরা শাসন করতো, তখন ব্রিটিশরা সিদ্ধান্ত নেয় বা একটা বেলফোর চুক্তি বলা হয় বা বেলফোর ঘোষণা করে, এটা একটা চুক্তির নাম। তখন তারা সিদ্ধান্ত নেয় বেলফোর চুক্তির মাধ্যমে যে ফিলিস্তিনটা দুইটা ভাগে তারা ভাগ করবে, একটা হবে ইহুদিদের অংশ আর একটা হবে মুসলিমদের অংশ। এরপর উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশদের অবস্থান দুর্বল হয়ে যায়, তখন জাতিসংঘ সিদ্ধান্ত নেয় যে আহ ফিলিস্তিনকে আবার দুইটা রাষ্ট্র করার সিদ্ধান্ত নেয়, সে ব্রিটিশদের মতোই, একটা ইহুদিদের জন্য এবং একটা মুসলিমদের জন্য। ঠিক তারই এক বছর পর উনিশশো আটচল্লিশ সালে কিন্তু ইসরায়েল বা ইহুদিরা ইসরায়েলে ইসরায়েলকে তাদের সম্পূর্ণ ইহুদি একটা দেশ হিসাবে, ইহুদি একটা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় পুরো বিশ্বের সামনে। এটা তো গেল। তবে এই যে ইহুদিরা এই যে ইসরায়েলটা গ্রহণ করলো, এরপর থেকে কিন্তু তারা মুসলিম বিভিন্ন দেশ লাইক ইয়েমেন, লেবানন, বিশেষ করে ফিলিস্তিনের উপর নির্মমভাবে অত্যাচার শুরু করে এবং তারা তেল আবিব বা জেরুজালেম এবং গাজার কিছু অংশ সে উনিশশো আটচল্লিশ সালে দীর্ঘ ছয় দিনের যুদ্ধের পর, মুসলিমদের সাথে ছয় দিনের যুদ্ধের পর সেই অংশগুলাকে জোর করে দখল করে নেয় এবং সেই বর্বরতা, সেই নির্মম অত্যাচার এখনো পর্যন্ত মুসলিমদের উপর ইসরায়েল চালিয়ে যাচ্ছে। ফিলিস্তিনিবাসী বর্তমানে তাদের হারানো ভূমিগুলো ফেরত চায়, তবে ইসরায়েল বাহিনী বা ইসরায়েল সেই ভূমিগুলোকে সম্পূর্ণভাবে দখল করে রেখেছে এবং ফিলিস্তিনের মানচিত্র আস্তে আস্তে ছোট হতে হতে একেবারে খুবই ক্ষুদ্র অবস্থায় চলে এসেছে। তবে ইসরায়েল সেই ভূমি দখল করতে আছে করতে আছে। পাশাপাশি ইয়েমেন, লেবানন, সিরিয়ার মতো অনেক অনেক মুসলিম কান্ট্রিতেও কিন্তু ইসরায়েল ব্যাপকভাবে বর্বরভাবে হামলা চালায়। এই হত্যাযজ্ঞ কিন্তু আজকে থেকে চলছে না, বহু বছর ধরে কিন্তু মুসলিমদের প্রতি, ফিলিস্তিনিদের প্রতি এই হত্যা হত্যাযজ্ঞ এবং অত্যাচার চলছে। তবে এই হত্যাযজ্ঞ বা মুসলিম এবং ইহুদিদের মধ্যে এই যুদ্ধ বা সংঘাত নিয়ে ইসলাম কি বলে, চলুন জেনে আসি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত আসবে না যতক্ষণ না মুসলিমরা ইহুদিদের বিপক্ষে বা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে।
এবং তারা ইহুদিদেরকে হত্যা করবে। এবং তখন ইহুদিরা গাছ এবং পাথরের পিছনে আশ্রয় নিবে, মুসলিমদের কাছ থেকে লুকাবে। কিন্তু তখন গাছ এবং পাথররা বলবে, হে মুসলিম, আমার পিছনে ইহুদিরা লুকিয়ে আছে, তোমরা তাদেরকে হত্যা করো। শুধুমাত্র ঘাড়কাত বা গারকাত গাছ মুসলিমদেরকে বলবে না যে আমার পিছনে ইহুদি আছে, কারণ এই গাছটি ইহুদিদের গাছ। তবে এখানে একটা কথা আমার খুবই মনে পড়ছে যে হিটলার যে পুরা বিশ্বে একটা মোস্ট হেটেড পার্সন নামে পরিচিত, পুরা বিশ্বটাকে ঘৃণা করে, সে কিন্তু ইহুদিদেরকে গণহারে হত্যা করেছিল। তিনি তার একটা বইয়ে লেখেন যে আমি কিছু ইহুদিকে বাঁচিয়ে রেখেছি, এর রিজন আমি ঠিকভাবে বলতে পারবো না, আমি জাস্ট মূল ভাবটা একটু বলি। আমি কিছু ইহুদিদেরকে বাঁচিয়ে রেখেছি কারণ আমি পৃথিবীর পরবর্তী বিশ্বকে দেখা জানাতে চাই যে আমি কেন ইহুদিদেরকে হত্যা করেছিলাম। কিন্তু হিটলারের সেই কারণটা আমরা একটু হলেও জানতে পারছি এবং এখন থেকে কিয়ামতের পূর্ব পর্যন্ত সেই ইহুদিদের অত্যাচার কিন্তু মুসলিমদেরকে সহ্য করতে হবে। এবং আমরা ইনশাল্লাহ একদিন মুসলিম সমাজ ইহুদিদের বিপক্ষে, ইহুদিদের বিরুদ্ধে জয়ী হব। তবে এখন আমাদেরকে অনেক নিপীড়ন সহ্য করতে হবে এবং এইটাকে আমাদের ইজিলি গ্রহণ করতে হবে, একসেপ্ট করতে হবে। পাশাপাশি আমাদের পুরো বিশ্বকে একত্র হতে হবে এবং সোচ্চার হতে হবে। আমরা চাইলে সবকিছুই করতে পারি।